নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 2025 সালের একদম প্রথম দিন, মানে হচ্ছে 1 জানুয়ারি। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি, বাবা, মা, আমরা তিনজনে মিলে পুজো দিতে। তো আজকে আমরা পুজো দিতে গেছি কুলপুকুরের মন্দিরে, মানে কুলপুকুরের জাগ্রত যে Kali মন্দিরটা, যারা হাবড়ায় থাকে তারা জানে যে ঠিক মা Kali কতটা জাগ্রত এখানে। তো প্রায় আমরা পৌঁছে গেছি, একদম বাসটাও নামিয়েছে একদম মন্দিরের অপোজিটেই। মন্দিরের পাশে একটা ছোট্ট পার্ক মতো রয়েছে, আর এত ভিড়, আর যেহেতু পৌষ মাস, মা কালীর জন্ম মাস, তো এখানে প্রচণ্ডই ভিড় আর কি। যেহেতু আমি মা কালীর মন্দিরটায় না সরাসরি যেতে পারিনি, এত লোকের ভিড়। সাইডে এই যে এই মন্দিরটা নারায়ণ মন্দির, মানে নারায়ণ শিলা আছে এখানে, তো এখানে পুজো হচ্ছে। এই মন্দিরটার কথা আমি একটু পরে বলছি। এই মন্দিরের পাশেই আছে একটা মনসা মন্দির, এই যে এই মন্দিরটার কথা বলছিলাম। তো এই মনসা মা এখানের প্রতিটা মানে ভূতনাথ মন্দির মানে পাশে আছে। এই যে এইটা, এই লোকটা নমস্কার করছে, এটা হচ্ছে ভূতনাথ মন্দির, মানে শিব মন্দির আর কি। পাশেও একটা শিব মন্দির আছে। এই যে এত সুন্দর, এত সুন্দর, মানে আপনি গেলে এখানে আপনার মনটা পুরো একদম ঠান্ডা হয়ে যাবে, কোনো রকম কোনো বাজে চিন্তা হবে না। এই যে অবশেষে মা কালীকে আমরা দর্শন করলাম, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারছি না যেহেতু এত লোকজন আছে। মন্দিরটা না মানে এই মা Kali মন্দির, এই মানে মনসা মন্দির, এইগুলো না পুরো লাল রঙের, মানে লাল পাথরের আর কি। আর ঠিক নারায়ণ শিলা যেখানে প্রতিষ্ঠিত, মানে নারায়ণ মন্দিরটা যেখানে আছে, ওই জায়গাটায় হচ্ছে সাদা পাথর দিয়ে। মানে এই তিনটে মন্দির আগের থেকেই ছিল, আর ওই নারায়ণ মন্দিরটা নতুন আর কি তৈরি হয়েছে। তো আমরা মানে কিছুতেই ঢুকতে পারছিলাম না। আর এখানে না শোনা কথা যে কেউ ধরুন অনেক দিন কোনো কাজ আটকে রয়েছে, তো তার কাজ নাকি মানে মায়ের কাছে মানসিক করলে বা পুজো দিলে কাজ নাকি মানে ঠিকঠাক সমাধান মানে হয়ে যায়, কোনো কিছুতে ফেসে থাকলে বা কিছু পড়াশোনাই হোক সে যাই হোক। আজ আমার মা উপোস করে আর কি পুজো দিচ্ছে, তো খুবই ভালো লাগছে মানে সকাল থেকে। আর এখানে দেখুন কত গাছের মধ্যে কত মানুষ, মানে এগুলো ঢিলই বলে আর কি, ঢিলগুলো বেঁধে রেখেছে যাতে মানে তাদের মনস্কামনাটা পূর্ণ হয়। আবার আসলে সেইখানে মানে ওরা তারপর এসে আবার সেই ঢিলটা মনস্কামনা পূর্ণ হলে আর কি খুলে দেয়। এখানে শয়ে শয়ে মোমবাতি জ্বলছে। আর আজকে প্রচুর মানুষকে দেখলাম যে গাড়ি কিনেছে, গাড়ি পুজো দিচ্ছে। যেহেতু সামনে দিয়ে যাওয়ার একদমই মানে পারছি না। সাইডে না ফুচকার দোকান, ঘুগনির দোকান, মানে সব নিরামিষ।
এইগুলো বসেছে। আর ছোটোখাটো এই খেলনা টুকটাক দোকান বসেছে, ওই ধরুন 4-5টা দোকান মতো বসেছে। আর এত সুন্দর পরিবেশ, মানে কি বলবো আর কি। আর ভগবান অবশ্যই জাগ্রত। আমি তাই বলছি, কারো যদি মনে কোনো রকম কোনো মানে চাওয়া বা অনেক দিন আটকে রয়েছে এমন কাজ যদি থাকে, তো অবশ্যই তোমরা এইখানেই মা কালীকে বলতে পারো। আশা করি সবারই সেই জিনিসটার সমাধান মিটবে। কিছুতেই মানে আমরা সামনে যেতে পারছি না, তাই পেছন দিক থেকে নারায়ণ মন্দিরটা দেখাচ্ছি। চলুন আমি ঘুরে জিনিসটা দেখাই আপনাদের। এত সুন্দর না, আমি জানি না ফোনের ক্যামেরায় মানে কতটা আর কি উঠছে। নারায়ণ মন্দিরটার পেছন থেকেই আমরা যাচ্ছি। এই যে ত্রিপলটা টানানো রয়েছে না হলুদ রঙের, এইটারও একটা আমি কথা বলছি, মানে এই নারায়ণ মন্দিরটার নাকি শিলা পাওয়া গেছে, ওই পুকুরটার থেকেই নাকি আর কি পাওয়া গেছে এই নারায়ণ মন্দিরের শিলাটা। তো এই যে জানলা থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই হচ্ছে মন্দিরটা, আর এর ঠিক পাশেই না এই পুকুরটার থেকেই আর কি নারায়ণ মন্দির শিলাটা নাকি পাওয়া গেছে, তারপরে নাকি এখানে প্রতিষ্ঠা হয়েছে। ওইখানটায় হচ্ছে যত রকম পুজোর কাজগুলো হচ্ছে সেই পুজোর কাজ। আর এই হচ্ছে সেই পুকুরটা, এই বললাম না হলুদ রঙের একটা ত্রিপল, এই যে ত্রিপলটা সাইডে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই সাইডে একটা এই যে এই হলুদ ত্রিপলটা হচ্ছে আপনার ওই মানে দেওয়া রয়েছে ওইখান থেকে আর কি। এটা দেখা মনে হয় নিষেধ, আমি খুব একটা জানি না, কিন্তু এখান থেকে সবাই দেখছে বলে আমিও একটু আর কি ভিডিওটা করলাম। আর এই পুকুরেই দেখছি মায়ের যত রকম মানে কাজকর্ম না আর কি হচ্ছে, তো খুবই পবিত্র, ওর জন্য আর খুব একটা আমরা কাছে গেলাম না, কেউ যদি বকা ঠকা দেয়। আর এখানে অঞ্জলি হচ্ছে, অঞ্জলির সময় একদমই মানে সবাই চুপচাপভাবে সুন্দরভাবে অঞ্জলি দিচ্ছে, আর মনটা এত শান্ত হয়ে যাচ্ছে এখানে এসে, বেশ একটা পবিত্র পবিত্র ভাব মনে হচ্ছে। আর এই যে দূরে আমরা অনেকটা দূরে দাঁড়িয়ে মা কালীকে আমরা দর্শন করছি। আশা করি সবার মনের কামনা যা আছে সবার যাতে সব পূর্ণ হয়, সেটাই সবাই নতুন বছরে চাইব। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি ফেরার টাইম হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হতেই গেল, আবার চলে যাচ্ছি বাড়িতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। সবার বছরটা ভালো কাটুক, সবে একটা দিন, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন।